সম্মানী জাত। তে আজকে আমরা প্রত্যেক জিনিসের মধ্যে গিয়ে কামিয়াবি হাসিল করতাম পারি না, কারণটা কিতা? এর কারণ হইয়া তাহলে গিয়ে মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। মদিনার নবীজি ফরমাইন, দুইটা জিনিস আমি তোমাদের সামনে রাখিয়া দিয়ে যাই, আর তারাকতু ফীকুম আমরাইন, দুইটা জিনিস আমি তোমাদের সামনে রাখিয়া দিয়ে যাই, আর লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ওই দুই জিনিস সুন্নাত রাসূলি, নবীজির সুন্নাত, ওই দুইটা জিনিস যদি আমরা মানিলাই কোনদিন আমরা পথভ্রষ্ট হইতাম না। এই কোরআনে কারীম, নবীজির সুন্নাত আর মুহাব্বত আপনার আমার দিল থেকে সরে যাওয়ার কারণে আজকে আপনি আমি হর জিনিসের মধ্যে কামিয়াবি হাসিল করতাম পারি না। ও মুসলমান জাতিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে বানাইলা রে ভাই, এত সম্মানী জাত বানাইলা, কিন্তু আপনি আমি আপনার আমার খাসলতের কারণে, আপনার আমার ব্যবহারের কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে লাঞ্ছিত আর বঞ্চিত হইয়ার রে ভাই। ওই মদিনার নবীজি ফরমাইন, ওই দুইটা জিনিস তুমি তাই মানিলাও, ওই কোরআনে কারীম রে মানিলাও। হে মুসলমান জাতিরা, ওই কোরআনে কারীম রে টাক এবং তাড়িয়ার মধ্যে তুই আপনি আমি সম্মান দেখাইয়ার, অথচ এই কোরআনে কারীম এখান তিলাওয়াত করে না, আপনার আমার একটা আওলাদ রে কোরআন পড়নে ওয়ালা বানাই না, আপনার আমার ঘরের মধ্যে ওই কোরআনে কারীম এখান তিলাওয়াত নাই, যার কারণে আপনার আমার ঘরের মধ্যে শান্তি বর্ষিত হয় না। হে মুসলমান জাতিরা, এই কোরআনে কারীম এখান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুত বড় এক দৌলত হিসাবে দিছেন রে ভাই। আপনি আমি মনে করি আমার দাদা জান মুসলমান আসলা, এর কারণে আমার দাদার কাছে কোরআনে কারীম আসলো, আমার আব্বা জান মুসলমান আসলা, এর কারণে আমি মুসলমান হইছি, আমি মুসলমান আসলাম, এর কারণে আমার ছেলে মুসলমান হইছে। না রে বাবা, না না, মুসলমান হইলা নাই। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের দাওয়াত দিতে গিয়া অনেক কষ্টরে বরদাস্ত করছেন, সাহাবায়ে কেরাম হলে তার জীবন রে অতিবাহিত করছেন, ওইভাবে আনাচে কানাচে ইসলামের দাওয়াত পৌঁছাইছেন রে ভাই। আজকে ওই দিন আমরা পাইলাম, ওই কোরআনে কারীম এখানে আপনি আমি পাইলাম, ওই কোরআনে কারীমের দামন দরিয়া যদি আপনি আমি জান্নাতের মালিক বনতাম পারি না, আপনার আমার মতো হতভাগা মুসলমান আর কেউ হইতে পারে রে ভাই। এই কোরআনে কারীম এখানে তো আসানির সহিত পাইলাম, আপনি আমি মনে করি ঘরের মধ্যে তৈলে সম্মান দেখানি হইব, না রে বাবা, না না, এই কোরআনে কারীম ইখান আল্লাহ আসমানের মধ্যে নাজিল করলা, ওই জমিনের মধ্যে নাজিল করলা, ওই পাহাড়ের মধ্যেও নাজিল করলা। আমার আল্লাহ জানাইয়া দেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ এই কোরআনে কারীম ইখানরে আসমানের মধ্যে নাজিল করলা, জমিনের মধ্যে নাজিল করলা, ওই পাহাড়ের মধ্যে নাজিল করলা। বাইরে সারায় কোরআনের বাররে বরদাস্ত করতে পারলো না, এই কোরআনে কারীম রে সমঝিল না, ইনকার করে দিল। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। ওই কোরআনে কারীম ইখান অবশেষে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করিয়া দিলা। হে মুসলমান জাতিরা, ওই কোরআনে কারীম ইখান আপনি আমি পাইয়া ওই কোরআনে কারীম রে তিলাওয়াত করিয়া, কোরআনে কারীমের হুকুম আহকামাত সকল মানিয়া যদি দুনিয়ার জমিনের মধ্যে তাকিয়া এখানের হুকুম আহকামাত মানতে পারি না, আপনার আমার মতো হতভাগা মুসলমান আর কেউ হইতে পারে রে ভাই? ওই কোরআনে কারীম এখান আপনার আমার সামনে সারাটা দিন যদি কোরআনে কারীম তেলাওয়াত করি, কোনো মানুষে আপনার আমার বাধা দিত না। কিন্তু এমন একটা সময় আসলো, ওই কোরআনের হুকুম, কোরআনের দাওয়াত লইয়া মানুষের কাছে গেলে মানুষে ঘুরাইয়া দিলেই তো, মানুষে অত্যাচার নির্যাতন করতো রে ভাই। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার রক্ত জমিনের মধ্যে জড়াইছেন ওই কোরআনের হুকুম আহকামাত তখন ফয়লাইবার লাগিয়া। ও মুসলমান জাতিরা, ওই কোরআন আপনার আমার টাকার তাড়িয়ার মধ্যে তোয়া, অথচ একটা সন্তানকে কোরআন পড়নেওয়ালা বানাই না, একটা সন্তানকে কোরআনের হাফিজ বানাই না, একটা সন্তানকে কোরআনের আলিম বানাইয়ার না। বাবা, দুনিয়ার সমস্ত শিক্ষা দেও, কিন্তু তার দিল ও দিমাগের মধ্যে আপনি ইসলামের কায়দা কানুন, ইসলামিক শিক্ষা তার দিল ও দিমাগের মধ্যে যদি দেও না, ওই সন্তানে আপনি আব্বার আম্মারে এমন একটা সময় আইব, বুড়া বেটার বুড়া বেটি হইয়া ডাক দিব। সমাজে এমন মানুষ দেখা যায়, তার সন্তান রে খাওয়াইবার লাগিয়া, সন্তান রে পালিবার লাগিয়া মাথার মধ্যে গামছা বান্ধিয়া সারাটা দিন মানুষের বাড়িতে কাজ কাম করছেন, কিন্তু সন্তান রে ওই সবাই মক্তবের শিক্ষা দিছেন না, ওই কোরআনের শিক্ষা দিছেন না, ওই ইসলামিক শিক্ষা না দেওয়ার কারণে ওই সন্তানে মার বাপরে বুড়া বেটার বুড়া বেটি হইয়া ডাক দে। এই কোরআন এখানে এত বড় দৌলত, বাইরে পাহাড়েও সমঝি, আসমানেও সমঝিল না, জমিনেও সমঝিল না, পাহাড়েও সমঝিল না। নবীজির সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়া কইরা, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন। ওই সময় এখানে মদিনার নবীজি ফরমাইন, মা আনা বিকারিইন, আমি তো পড়া জানি না, আমি পড়া জানি না। বাইরে ওই সময় এখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুকের মধ্যে যাইয়া আবার ছাড়িয়া কইলা, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন। আবার নবীজি কইলা, মা আনা বিকারিইন, আমি তো পড়া জানি না, আমি তো পড়া জানি না। 3 নম্বর বার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুকুর মধ্যে আজাইছেন, আজাইয়া ছাড়িয়া কইতরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওই পাঁচটা আয়াত সর্বপ্রথম নবীজির উপরে নাযিল হইল। ওই পাঁচটা আয়াত নাজিল হওয়ার পরে নবীজির শরীরের মধ্যে তাপ উঠে গেল। বাইরে এই কোরআনে কারীম এখানের বারে নবীজির শরীরের মধ্যে জিসিমের মধ্যে তাপ উঠে গেল। বাইরে মদিনার নবী ঘরের মধ্যে গিয়া কইতা, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, ও খাদিজা আমার কমল উড়াও, আমার কমল উড়াও। ওই সময় এখানে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কমল দেওয়া হইল রে ভাই। কিছু সময় পরে শরীরটা গিয়া তাপ ছাড়িল। ওই সময় এখানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া কইতরা, ও আমার মায়ার স্বামী, আরবের জমিনে কোনো মানুষে আপনার উপরে তো দুশমনি করার কথা নাই, আরবের জমিনে কোনো মানুষে আপনার উপরে তো জাদুটনা করার কথা নাই। চলো চলো, আমার একজন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফল আছেন, তান ঘরের মধ্যে যাই, বিস্তারিত বয়ান করলে হয়তো একটা সমাধান দিতে পারেন। ওই সময় এখানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির লইয়া তান চাচাতো ভাইয়ের কাছে গেলা। ও জায়গার মধ্যে গিয়া বিস্তারিত ঘটনা বয়ান করলা। ও সময় এখানে ওয়ারাকা ইবনে নওফলে জানাইতরা, ও খাদিজা, তোমার স্বামীর উপরে কেউ জাদুটনা করছে না, তোমার স্বামীর উপরে কেউ অত্যাচার নির্যাতন করছে না, তোমার স্বামীর উপরে কেউ দুশ্মনী করছে না। ও খাদিজা, যাও যাও, তোমার স্বামীর উপরে আল্লাহ কোরআনে কারীম নাযিল করা শুরু করে দিয়েছেন। কও সুবহানাল্লাহ। ওয়ারাকা ইবনে নওফল কইতরা, ও খাদিজা, যাও যাও, তোমার স্বামীর উপরে আল্লাহ নবুয়তি দান করিলাইতরা। বাইরে ও সময় তাকিয়া নবীজির উপরে এক সূরা, এক আয়াত, দুই আয়াত, পাঁচ আয়াত করে নাযিল হওয়া শুরু হইল। সেই সময় নবীজির উপরে কোরআনে কারীমের আয়াত ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, ওই আয়াত যেই সময় নবীজির উপরে নাযিল হইল রে ভাই, ওই সময় এখানে নবীজি সাফা পাহাড়ের মধ্যে গিয়া উঠিলা। ওই পাহাড়ের মধ্যে উঠিয়া নবীজি তান খানদানের মানুষ সকলের ডাকিতরা, তান করিবি মানুষ সকলের ডাক দিয়া কইলা, ওরে একটা বার আমি মুহাম্মদের ডাক শুনিয়া ওই জায়গার মধ্যে আও। নবীজির করিবি মানুষ সকল সারা ওই সাফা পাহাড়ের মধ্যে গেলা। তারার সামনে নবীজি কইতরা, ও আমার খানদানের মানুষ সকল, ও আমার রিশতাদার হল, তুমি তেন একটা কথা শুনিয়া রাখো, আমি মোহাম্মদে যদি তোমার তান্ডে কই ওই পাহাড়ের নিচ তাকিয়া একদল মানুষ তোমার তান্ডে ধ্বংস করিলেই তো ওই কথারে তুমি তেন মাননি, ওই কথারে ইয়াকিন বিশ্বাস করনি। বাইরে সারা এক বাক্যে উঠিয়া কইলা, হে মোহাম্মদ, আপনার মতো আমিন, আপনার মতো সাদিক, আপনার মতো সত্যবাদী গোটা আরবের জমিন আর কেউ নাই। আপনি যা কিছু কইবা 100 100 আমরা বিশ্বাস করিয়া লইমু। ও সময় এখন তোমার আমার নবী দু জাহানের বাদশাহ সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, ও আমার খানদানের মানুষ হল, ও আমার করিবি রিশতাদার হল, শুনে নাও শুনে নাও, ওই পাহাড়ের নিচ থেকে আইয়া কেউ তোমার তান্ডে ধ্বংস করতা নাই, কিন্তু একটা কথা তুমি তেন জানিয়ে রাখো, ওই দুনিয়ার জমিনের মধ্যে তোমার তান্ডে খাওয়ানে ওয়ালা একজন আল্লাহ, তোমার তান্ডে মারনে ওয়ালা একজন আল্লাহ, তোমার তান্ডে বাঁচানে ওয়ালা একজন আল্লাহ। ও কথার উপরে ইয়াকিন বিশ্বাস করিলাও, আমি মোহাম্মদ রে আল্লাহ নবী বানায় পাঠাইছেন, ও কথার উপরে তুমি তেন ঈমান লইয়াও, অর্থাৎ কোরআনের দাওয়াত তুমি তেন সমঝিলাও, আল্লাহ তোমার তান লাগিয়া জান্নাত রে তৈয়ার করিয়া রাখছেন। যেই সময় কারণ নবীজি ইসলামের দাওয়াত দিলা, দাওয়াত দিতে না দিতে কিছু সময় আগে সারা কইলা গোটা আরবের জমিন আপনার মতো আমানতদার আর কেউ নাই, কিন্তু ওই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে বাইরে নবীজির দল তাকিয়া আত্মীয় মানুষ নবীজির দুশ্মন দাঁড়াই গেলা। নবীজির দল তাকিয়া নবীজির চাচা আবু লাহাব হাতের মধ্যে পাথর লইয়া নবীজির বাইরে হাত বাড়াইছে, হাত বাড়াইয়া কইল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, ওই কারণে আনি আমরা রে পাহাড়ের উপরে জমা করছনি। ও মুসলমান জাতিরা, শেষ সময় পর্যন্ত তোমার আমার নবী উম্মতি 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 হয়ে কান্দিয়া গেছেন। বাইরে এমন নবী রাস্তা দিয়ে হাঁটিয়া যাওয়ার সময় জঙ্গলের সাপে আইয়া নবীজিরে বাতাস দিতা। বাইরে এমন নবী রাস্তা দিয়ে হাঁটিয়া যাওয়ার সময় মেঘর সাহায়া সেবা দিত। ওই নবীর বাইরে আবু লাহাবে হাতের মধ্যে পাথর লইয়া কর, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউযুবিল্লাহ। ওই কথারে আল্লাহ বরদাস্ত করতে পারছেন না, আল্লাহ আরশে আজিমের মধ্যে থাকিয়া বরদাস্ত করতে পারছেন না। আল্লাহ একটা সূরারে নাজিল করিয়া দিয়া নবীজির শান্তি করিয়া দিলা। আল্লাহ জানাইয়া দিলা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব এক হাতের মধ্যে পাথর লইয়া নবীজির বাইরে হাত বাড়াইল। আল্লাহ জানাইয়া দিলা, তাব্বাত ইয়াদা আবু লাহাবের দোয়াতরে আমি আল্লাহ বরবাদ করিয়া দিমু। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমি আল্লাহ আবু লাহাবের দোয়াতরে নষ্ট নাবুদ করিয়া দিলাম, আবু লাহাবের দোয়াতরে আমি আল্লাহ ধ্বংস করিয়া দিলাম। শুধু এখানেও শেষ নাই, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধন দৌলত যা কিছু ছিল, আবু লাহাবের টাকা পয়সা যা কিছু ছিল, এমনকি কিতাবের মধ্যে লিখিতরা আবু লাহাবের আওলাদ হলরেও আল্লাহ ধ্বংস করিয়া দিল। হে মুসলমান জাতিরা, নবীজির দুইজন মেয়ে আবু লাহাবের দুই ছেলের লগে শাদী দিছিল রে ভাই। নবীজি ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বাইরে নবীজির দামান দখলে আবু লাহাবের ছেলে হলে বাড়ির মধ্যে গিয়া বাপরে কইতরা, ও আব্বা জান, আমরার শ্বশুরে কলিমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, এই মুহাম্মদের মেয়ে হলরে আর ঘরের মধ্যে রাখতাম না। বাইরে নবীজির মেয়ের তালাক দিলাইছেন, যারে যারে নবীজির সামনে গিয়া খান্দিতরার কইতরা, ও আব্বা জান, আপনি ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, আপনি কলিমার দাওয়াত দেওয়ার কারণে আপনার দামান বেটায় আমরা তালাক দিলাইছেন। ওই সময় কেন নবীজি কইতরা, মা রে কান্দিস না, আরশে আজিমের মধ্যে বইয়া আল্লাহ দেখতরা, আল্লাহ জানাই দিন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধন দৌলত, আবু লাহাবের টাকা পয়সা, আবু লাহাবের আওলাদ হল সারারে আল্লাহ ধ্বংস করিয়া দিলা। শুধু এখানেও শেষ নাই, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই রে আবু লাহাবের বিবি নবীজির রাস্তার মধ্যে খাটা দিত আর হয়তো মুহাম্মদ ইসলামের দাওয়াত লইয়া ওই রাস্তা বাইদি যাইবা, আর ওই খাটার মধ্যে ধাক্কা খাইয়া পড়িয়া দুনিয়ার জমিন ছাড়ি দিবা, নাউযুবিল্লাহ। আল্লাহ জানাই দিতরা ওই আবু লাহাবের বিবি আমার মুহাম্মদের রাস্তার মধ্যে খাটা দিত, আমি আল্লাহ আবু লাহাবের বিবির নেস্ত নাবুদ করলাম, জাহান্নামের লাগাম লাগাইয়া টানি টানি আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করানি লইলা। হে মুসলমান জাতিরা, ওইভাবে কোরআনে কারীমের হুকুম আহকামাত হল নবীজি ফয়লাইয়া তুই গেছেন রে ভাই। শুধু এখানেও শেষ নাই, ওই তায়েফের জমিন নবীজির মাথার রক্ত জারে জারে জমিনের মধ্যে ফালাইলা, শুধুমাত্র কলিমার দাওয়াত দেওয়ার কারণে। বাইরে নবীজি দিলের মধ্যে এমন তামান্না, আকাঙ্ক্ষা, আশা, উম্মিদ লইয়া তায়েফের জমিন গেলা যে তায়েফবাসী যদিও ইসলাম ধর্মের গ্রহণ করিলায়, ওই তায়েফের বড় বড় সর্দার হলে যদি ইসলাম রে মানিলাইন, তাহলে ইসলাম আরো অগ্রসর হইয়া যাইব। ও আশা উম্মিদ লইয়া তায়েফের জমিনের মধ্যে গেলা।
বাইরে তায়েফের বড় বড় তিন সর্দারের কাছে গেলা। তিন সর্দারের মধ্যে তাকিয়া প্রথম এক সর্দারের কাছে গিয়া কইলা, বাইরে দুনিয়ার জমিনের মধ্যে তোরে খাওয়ানেওয়ালা একজন আল্লাহ, তোরে বাঁচানেওয়ালা একজন আল্লাহ, তোমারে মারনেওয়ালা একজন আল্লাহ, ও কথারে তুমি মানিলাও, আর আমি মোহাম্মদ রে আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন ওখানটা মানিলাও। বাইরে ওই ইসলামের দাওয়াত দিতে না দিতে ওই সর্দারে উঠিয়া কইল, আমি শুনেছি আরবের জমিন আল্লাহ একজন নবী বানাইয়া পাঠাইছেন, ও মোহাম্মদ তোমারে ছাড়াইয়া আর কোন মানুষ আল্লাহ পাইলা না নি নবী বানাইয়া পাঠাইবার, নাউযুবিল্লাহ। বাইরে ওই তায়েফের সর্দারে নবীজিরে ঘুরাইয়া দিলাইল। দুই নম্বর সর্দারের কাছে গেলা, দুই নম্বর সর্দারে ওলা খান ঘুরাইয়া দিল। তিন নম্বর সর্দারের কাছে গেলা, তিন নম্বর সর্দারেও নবীজির লগে মাত কথা করলো না, তার কাছ থেকে নবীজি পিছন দিকে সরিয়া গেলা রে ভাই। শুধু এখানেও শেষ নাই, ওই তায়েফবাসী তার ছোট ছোট বাচ্চাই নকলরে নবীজির পিছনে লাগাইয়া দিছেন, কোটি কোটি হুরুতা নকলরে নবীজির পিছনে লাগাইয়া দিয়া কইলা, যাও রে মুহাম্মদের পিছনে গিয়া হাতের মধ্যে তালিয়া মারো, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদের পিছনে গিয়া হাতের মধ্যে তালিয়া মারো আর হাতের মধ্যে পাথর লো, ও হুরুতা যাও যাও, হাতের মধ্যে পাথর লইয়া মুহাম্মদের মাথার মধ্যে আঘাত করো। বাইরে ছোট ছোট বাচ্চাই নকল গেলা নবীজির পিছনে পিছনে যাইন, হাতের মধ্যে তালিয়া মারইন আর নবীজির মাথা মুবারকের মধ্যে পাথর দিয়ে আঘাত করেন রে ভাই। ও যুবক ভাই রে, আজকে ওই নবীর মহব্বত আপনার আমার দিল থেকে সরে যাওয়ার কারণে আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে কামিয়াবি হাসিল করতাম পারি না। ওই নবী আপনার আমার লাগি উম্মতি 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 হইয়া কান্দিছেন রে ভাই। ওই নবীর সুন্নত আজকে মিটিয়া যার, ওই নবীর তরিকা আপনার আমার সামনে মিটিয়া যার, ওই নবীর রক্ত মাখা দিন আজকে আপনার আমার চোখের সামনে মিটিয়া যার, আপনি আমি খেয়াল করি আর না। ও যুবক ভাইরে, আল্লাহর হুকুম রে আমরা তো এখন মানি না। মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আজান দেন, ও যুবক ভাই তুমি কোন সাহসে মসজিদের সামনে দিয়ে আটিয়া যাও, মুয়াজ্জিনের আজান শুনিয়া মসজিদের মধ্যে যাও না। বাইরে আজকে আপনি আমি রোজানা 5 ওয়াক্ত নামাজ যদি মসজিদের মধ্যে গিয়া পড়ি, কোন মানুষে আপনার আমারে বাধা দেয় না রে ভাই। কিন্তু এমন একটা সময় ছিল বাইরে মসজিদে নামাজ পড়িলে মানুষে বাধা দিত, চুপি চুপি ইসলামের দাওয়াত দিছইন, বাইরে মদিনার নবীজির মাথার মধ্যে আঘাত করছেন। ওই তায়েফের বাচ্চাইনতে, তায়েফের ছোট ছোট বাচ্চাই নকলে নবীজির পিছনে গিয়া হাতের মধ্যে তালিয়া মারইন আর হাতের মধ্যে পাথর লইয়া মোহাম্মদ পাগল হয়ে গেছে ও কথা কইয়া কইয়া নবীজির মাথার মধ্যে পাথর মারইন, নবীজির মাথার রক্ত জমিনের মধ্যে পড়ে।
মাথার হেলমেট ভাঙ্গিয়া টুকরা টুকরা হইয়া মাথার রক্ত জমিনের মধ্যে পড়িয়া নবীজির পাওয়ার জুতা মুবারক মাথার রক্ত একবারে চট লাগি গেছে রে ভাই। ওই নবী একটা গাছের নিচে গিয়া বইছেন। ওই বেদিন অখলার ছোট ছোট বাচ্চা নকলার খাস তাকিয়া একটু দূরে সরিয়া একটা গাছের নিচে বইয়া নবীজি আল্লাহর কাছে হাত উঠাইলা আর কইলা, রে মালিক, রব্বানা ইন্নী আশকু যু'ফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাসি ইয়া আরহামার রাহিমিন। ওই দোয়ারে আল্লাহ কবুল মঞ্জুর করিয়া একজন ফেরেশতারে নির্দিষ্ট করিয়া দিয়া কইলা, যাও যাও, আমার বন্ধু মুহাম্মদের মাথার রক্ত তায়েফের জমিনের মধ্যে পড়ে। ও ফেরেশতা যাও যাও, আমার মুহাম্মদের যেই সময় যেই জিনিসের প্রয়োজন লাগে মুহূর্তের ভিতরে তুমি আদায় করিয়া দিও। বাইরে ওই ফেরেশতা নবীজির সামনে আয়া কইরা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই তায়েফবাসী আপনার মাথার রক্ত জমিনের মধ্যে ফালাইছেন, আপনার মাথার তাকিয়া টপটপাইয়া জমিনের রক্ত পড়ে। ওগো নবীজি, একটা বার আপনি আদেশ দেন, আমি ওই তায়েফবাসীর বদলা লইলাইমু। বাইরে নবীজি কোনো মাত মাতইন না। দুই নম্বর বার ওই ফেরেশতায় কইতরা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি বরদাস্ত করতে পারি আর না। ওগো নবীজি, আপনার মাথার রক্ত জমিনে পড়ে, আপনার পাওয়ার জুতা মুবারক চট লাগি গেছে। ওগো নবীজি, একটা বার আপনি আদেশ দেন, ওই তায়েফবাসীরে আমি ধ্বংস করিলাইমু। বাইরে তোমার আমার নবী কোনো মাত মাতইন না। তিন নম্বর বার ওই ফেরেশতায় সামনে গিয়া কইতা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার মাথার রক্ত জমিনের মধ্যে পড়ে, আপনি কেন মাতইন না? একটা বার আপনি অর্ডার দেন। ওই তায়েফবাসী আপনার মাথার রক্ত ঝরাইছে। আপনি রাস্তা দিয়ে হাঁটিয়া যাওয়ার সময়, বাইরে নবীজি রাস্তা দিয়ে হাঁটিয়া যাওয়ার সময় জঙ্গলের জীব জন্তু আইয়া নবীজিরে সালাম জানাইতা। বাইরে ওই নবীর বাইরে তায়েফবাসী পাথর দিয়ে আঘাত করছে। ওই নবীজির সামনে ওই ফেরেশতা আইয়া কইতা, ইয়া রাসূলুল্লাহ, আমি বরদাস্ত করতে পারি আর না, একটা বার আপনি অর্ডার দেন, একটা বার আপনি আদেশ দেন, আমি তায়েফের দোপাট দেখানো করিয়া সারা মুশরিকিন সকলরে ধ্বংস করিলাইমু। ওই সময় এখানে নবীজি ফরমাইল, না না, আল্লাহ আমারে দুনিয়ার জমিনের মধ্যে গজব হিসাবে পাঠাইছেন না। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও ফিরিস্তা, যাও যাও, আমার আল্লাহর কাছে গিয়া কইও, যদিও তায়েফবাসী আমার কথারে মানছে না, যদিও তায়েফবাসী কোরআনের কথারে মানছে না, যদিও তায়েফবাসী ইসলাম ধর্মরে গ্রহণ করেছে না, যাও যাও, আমার আল্লাহর কাছে গিয়া কইও, ওই তায়েফবাসীর কুলের মধ্যে এমন আওলাদ হল জন্ম দিয়া দিতা যে তাই দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আল্লাহ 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 কইতা। ও মুসলমান জাতিরা, দুনিয়ার জমিনের মধ্যে আপনার মানে কেউ যদি চুল পরিমাণ কষ্ট দিলায়, কেউ যদি এখন গালি দিলায়, কেউ যদি আপনার আমার লগে সামান্য ঝগড়া করিলায়, জব তক এখানের বদলা লইমু না অত সময় পর্যন্ত জানার মধ্যে শান্তি পাই না রে ভাই। কিন্তু ওই মদিনার নবীজির আখলাক দেখো, মদিনার নবীজির আদর্শ দেখো, মাথার রক্ত জমিনের মধ্যে পড়ে, তবুও বদলা চাইছেন না, প্রতিশোধ লওয়ার লাগি চাইছেন না। নবীজি ফরমাইছেন, ওগো আল্লাহ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জাহানের লাগিয়া আমারে রহমত হিসাবে পাঠাইছেন, ও কথারে নবীজি জানাইয়া দিছেন। হে মুসলমান জাতিরা, ওই নবীর উম্মত আপনি আমি স্বীকৃতি দেই, আপনি আমি দাবি করি, আপনি আমি ওই নবীর উম্মত। কিন্তু ওই নবীর সুন্নত খানো আর আপনি আমি খানো রে ভাই, ওই নবীর তরিকা খানো আপনি আমি খানো। এই নবী আপনার আমার লাগি অনেক কষ্ট করছেন রে ভাই। ও যুবক ভাই রে, কোন সাহসে আজকে তুমি নামাজ ছাড়ি দেও, আল্লাহর হুকুম ফরজ নামাজ রে ছাড়ি দেও। ওই ফরজ নামাজ তো এক সময় আল্লাহ 50 নামাজ রে নাজিল করিয়া দিছিলা। হে মুসলমান জাতিরা, সময় মতো 5 ওয়াক্ত নামাজ রে আপনি আমি আদায় করতাম পারি না, কিন্তু এমন একটা সময় ছিল আল্লাহ 50 ওয়াক্ত নামাজ রে ফরজ করিয়া দিছিলা। ওই মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে আল্লাহর কাছে বারবার বারবার গিয়া 50 ওয়াক্ত তাকিয়া কমাইয়া 5 ওয়াক্তের মধ্যে আনচইল। ওই মেরাজের ঘটনা, দু জাহানের বাদশা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে হাতিমের মধ্যে ঘুমন্ত অবস্থায় আসলা। ওই সময় এখানো নবীজির সামনে একজন ফেরেশতা আইয়া নবীজির বুকে অপারেশন করলা, নবীজির ভিতর দিয়ে জমজমের পানি দিতে নাই। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আপনার সুরত আপনার চেহারার বাইরে আল্লাহ চাইতা নাই। ওয়া আকওয়ালিকুম, ও যুবক বাইরে আপনার গলার কণ্ঠ এত ভালো, আপনি টেলিফোনের মধ্যে একবার কারোর লাগে মাত কথা করলে ওই মানুষ আপনার ফ্রেন্ড হয়ে যায়, ওই মানুষ আপনার বন্ধু হয়ে যায়। অথচ মদিনার নবীজি ফরমাইন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম সুরতর বায় চাইতা নায়, চেহারার বায় চাইতা নায়, ওয়া আকওয়ালিকুম, তুমাতান মাত কথার বায় চাইতা নায়, তুমাতান সুন্দর সুন্দর মাত কথার বায় চাইতা নায়। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লায় চাইবা তুমার কলবর মধ্যে কিতা, আল্লায় চাইবা তুমার নিয়তর মধ্যে কিতা। হে বাবা, নিয়তরে পাক্কা সাচ্চা রাখিয়া দুনিয়ার জমিনর মধ্যে চলাফিরা করো। আওলাদ অকলরে ইসলামিক শিক্ষা দেও, মাদ্রাসার মধ্যে পড়াও, মাদারিস অকলর মধ্যে পড়াইয়া ইতারে দ্বীনর দায়ী বানাও, উলামায়ে কেরাম বানাও, হাফিজ অকল বানাও। কাইল কিয়ামতর ময়দানো ওই কোরআন পড়নেওয়ালার মার বাপরে আল্লায় এমন নূরর টুপি পরিধান করানি লইবা, যেই নূরর টুপির আলো সূর্যের আলোর থাকিও আরো বেশি উজালা অই যাইবো। কও সুবহানাল্লাহ। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تو ہی قصہ مختصر۔ صلی اللہ علی محمد صلی اللہ علیہ وسلم، صلی اللہ علی محمد۔ صلی اللہ علیہ وسلم۔ আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই কোরআন আপনার আমার সামনে। আজকে ওখান থাকি আপনারা ইরাদা করিয়া যাইন, সবে দিলে দিলে পাক্কা ইরাদা করইন, আমার একটা ছেলেরে কোরআনর হাফিজ বানাইতাম, আমার একটা ছেলেরে কোরআনর আলিম বানাইতাম। বাইরে দুনিয়ার যত জিনিসও কামাও না কেন, এই কোরআনর মর্যাদার মতো তো মর্যাদা অইতেও পারে না, অইতেও পারে না। মাসালান, উদাহরণস্বরূপ, আপনে যাইন, আপনারা বাজার কোন সাইডে জানিয়েন না, বাজারর মধ্যে যাইন, গিয়া আপনে লাইব্রেরি থাকি পাঁচ বান্ডিল কিতাব আনইন, দেখইন এই কোরআনে করিমর কতটুকু মর্যাদা রে ভাই। আপনে লাইব্রেরি থাকি গিয়া পাঁচ বান্ডিল কাগজ আনইন, এক দাম দিয়া লইয়া, কুনু জাত কমি বেশি করবা না।
মাত বুঝা যান নি? 5 বান্ডিল কাগজ লইয়া আনবা, আনিয়া আপনে প্রেসর মধ্যে যাইবা, গিয়া কইবা, এক বান্ডিল দিয়া কইবা, আমারে ডাক্তারি লাইনর এখান বই ছাপা করিয়া দেও। আরক বান্ডিল দিয়া কইবা, আমারে মাস্টরি লাইনর একটা বই বানাইয়া দেও, ছাপা করিয়া দেও। আরক বান্ডিল দিয়া কইবা, আমারে সায়েন্সর লাইনে। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।